নবীজি দয়াল নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যারা আমার আশেক তাদের দুরূদ শরীফ আমি নবী নিজে শুনি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীজি জীবিত নাকি মৃত? কারণ মৃত মানুষ কি কথা শুনতে পায়? কথা বলেন, কথা শুনতে পায়? মৃত মানুষ কথা শুনতে পায় না। আমাদের আকীদা হচ্ছে, আমাদের বিশ্বাস হচ্ছে আমাদের নূর নবীজি অবশ্যই জীবিত। আর ওহাবিরা যারা বাতিল, তারা বলে নূর নবীজি মরে পচে গলে মাটির সাথে মিশে গিয়েছে। আরো জোরে, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাক। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবনু মাজাহ শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া। আল্লাহ পাক জমিনের জন্য হারাম করে দিয়েছেন কোন বডির নাবির বহুবচন, নবীর বহুবচন কি? আম্বিয়া। শুধু আমাদের নবী না, কোন সব নবীদের বডি মোবারক, শরীর মোবারক টাচ করাকে আল্লাহ জমিনের জন্য হারাম করে দিয়েছেন। এটা আমার কথা নাকি হাদিস শরীফ? হাদিস শরীফ। ফানাবিউল্লাহি হাইয়ুন, আল্লাহ নবী জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ নবী জীবিত, এটা হাদিস শরীফে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? ইউরজাক কি পায়? মাজহুলে সিগা কি পায়? রিজিক পায়। রিজিক কি জীবিত মানুষের জন্য দরকার নাকি মৃত মানুষের জন্য? মনে করেন একটা মানুষ মারা গেল, দিনে সে বেশি খেত, পেটুক ছিল, বেশি খাবার খেত, দুনিয়াতে যখন ছিল সে বেশি খাবার খেত। মনে করেন ডেইলি আমরা খাই তিন বেলা, সে ধরেন খেত পাঁচ বেলা ছয় বেলা, এরকম মানুষ আছে কিনা? বেশি খায়। তো ধরেন সে বেশি খেত, দিনে পাঁচবার ছয়বার সাতবার আটবার খেত। এখন সে মারা গিয়েছে সকাল সাতটায়, মনে করেন সে নাস্তা খায় নাই, নাস্তা খাওয়ার আগেই সে মারা গিয়েছে। এখন তার জানাজা হবে রাতের দশটায়, মাঝখান দিয়ে পনেরো ঘন্টা। কত ঘন্টা? পনেরো ঘন্টা। যে লোকটা পনেরো ঘন্টায় পাঁচ ছয় বার খেয়ে ফেলতো, দুই তিন ঘন্টা পর পর খেত, সেই লোকটা মারা যাওয়ার পর পনেরো ঘন্টাতে একবারও কি খাবার খেয়েছে? কথা বলেন, একবারও কি খাবার খেয়েছে? একবারও খাবার খায় নাই, কারণ সে মৃত, তার পক্ষে খাওয়া সম্ভব না। কিন্তু হাদিসে কি এসেছে? যে আল্লাহ নবীরা জীবিত এবং কি পায়? একটু কথা বলেন না, কি পায়? রিজিক পায়। বোঝা গেল নবীরা তাদের আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন ইউহাজ্জুন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী তার নিজ নিজ কবর শরীফে জীবিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা কি করেন কবরে? নামাজ পড়েন। তারা কি করেন? নামাজ কি মরা মানুষ পড়তে পারে? একটা লোক যদি পাক্কা নামাজি থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত? পাঁচ ওয়াক্ত নামাজ সে দুনিয়ার জমিনে পড়তো।
পাঁচ ওয়াক্ত নামাজ সে দুনিয়ার জমিনে পড়তো, এক ওয়াক্ত নামাজও তার মিস হতো না। এই লোকটা যদি দুপুর বারোটায় মারা যায়, রাতের দশটায় যদি আপনারা কবরস্থ করেন, দাফন কাফন করেন, মাঝখান দিয়ে জোহরের নামাজ গেল, আসরের নামাজ গেল, মাগরিবের নামাজ গেল, ঈশার নামাজ গেল, একটা ওয়াক্ত নামাজ কি সে পড়েছে? পড়ে নাই, কারণ সে মৃত। কিন্তু হাদিস শরীফে রয়েছে নবীরা তাদের নিজ নিজ কবর শরীফে কি করে? নামাজ পড়ে। তাহলে নবীরা কি জীবিত নাকি মৃত? ইউহাজ্জুন, তারা কি করেন? হজ করে। কি করে? হজ করে। হজ করতে হলে মক্কা যেতে হয়, মদিনা শরীফেও যেতে হয়, নাকি শুধু মক্কা গেলেই চলে? আমাদের আকীদা কি? মক্কা যেতে হয়, মদিনাও যেতে হয়। যেহেতু আমরা সুন্নি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, ঠিক কিনা? যে ব্যক্তি হজ করবে, যারা বাতিল, যারা গুমরা, তারা কি বলে? শুধু মক্কা গেলেই চলে, মদিনা যাওয়া লাগে না। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে। মান হাজ্জাল বাইতা ফালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। নূর নবীজি নুরানি জবান মরে দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি হজ করলো কিন্তু আমি নবী রোজা জিয়ারত করলো না, সেজন্য আমি নবীর উপর জুলুম করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে হজ করলো কিন্তু আমি নবীর রোজা জিয়ারত করলো না, সেজন্য আমি নবীর উপর জুলুম করলো। যে ব্যক্তি নূর নবীজির উপর জুলুম করবে, নূর নবীজিকে কষ্ট দিবে, তার হজকে কবুল হবে? তার হজ কেন? যে ব্যক্তি নূর নবীজির উপর জুলুম করবে, যে ব্যক্তি নূর নবীজিকে কষ্ট দিবে, তার হজ না শুধু, তার কোনো আমলই আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, সব আমল ধ্বংস হয়ে যাবে, ডেস্ট্রয় হয়ে যাবে, ঠিক কিনা? কারণ মান আদানি ফাকাদ আদাল্লাহ, নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি আমি নবীকে কষ্ট দিল সেজন্য আল্লাহকে কষ্ট দিল। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।